আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাড়ি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ আমরা চলে আসলাম তারা সিরাজগঞ্জ ওমর ফারুক ভাইয়ের কাছে তিনি আমাদের কোম্পানি থেকে অনলাইনের মাধ্যমে একটা ধান কাটার মেশিন ক্রয় করেছিলেন তাই উমর ফারুক ভাইয়ের কাছ থেকে ধান কাটা মেশিনের বিস্তারিত সুবিধা অসুবিধা কিভাবে চালাতে হয় সকল কিছু জানব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যারা এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন এখন আমরা উমর ফারুক ভাইয়ের কাছ থেকে বিস্তারিত শুনব এটা কোথায় বেজান এটা তারাস তালমনা বাজার তালমনা বাজার বেজান আপনার নাম ঠিকানা পরিচয়টা আমাদের দর্শকদের মাঝে একটি তুলে ধরুন আমার নাম মোহাম্মদ ওমর ফারুক তারাস সিরাজগঞ্জ গ্রামের নাম তালম মধ্যপাড়া জি আমাদের কোম্পানির সন্ধান কিভাবে পেলেন এবং কিভাবে কিনলেন আমি আপনাদের এই কোম্পানিটা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে মানে ইউটিউবে দেখছি আপনাদের তারপরে আমি আপনাদের এই সন্ধান পাওয়ার পর আপনাদের নাম্বার পাইছি জি তারপরে আপনাকে ফোন দিছি আচ্ছা কিনলেন কিভাবে আপনাদের কোম্পানি তো প্রথমে আমি ফোন দিছি ফোন করার পরে তখন কোম্পানির লোক আমাকে বলছে ভাই আমাদের এই আপনি বুকিং করতে হলে আপনি এক টাকা পাঠান জি আর এই মালটা আপনার কোরিয়া সার্ভিসে একের থেকে দুই দিন সময় লাগবে একদিনের মধ্যে আমার চলে আসছে মালটা জি তো কোরিয়া সার্ভিসে যাওয়ার পরে আমার কাছ থেকে দাম চাইছে এটা যে দাম চাইছে সেই দামে কোরিয়া সার্ভিসে গেছি আমি কোরিয়া সার্ভিসে যে মাল নিছি টাকা দিছি নিয়ে বাসায় চলে আসছি জি আচ্ছা মেশিন কেনার সময় আপনার সাথে কোনো প্রতারণা হয়েছে কি জি না আমার সাথে কোনো প্রতারণা হয় না আপনার সাথে তাহলে কোনো প্রতারণা হয় না না জি না মেশিনটি হাতে পাওয়ার পর কিভাবে চালু করলেন বা স্টার্ট করলেন এই মেশিনটি হাতে পাওয়ার পর তখন তো আমি প্রথম পর্যায়ে এই মেশিনটা আমি কখনো নি নাই জি তো বাসাতে আনার পর আমার অনেকটা আগ্রহ আগ্রহ যে প্যাকেট খোলার পরে মেশিনগুলো দেখছি তারপরে আপনাদের কোম্পানিকে ফোন দেওয়ার পরে ওই ইউটিউবে আমাকে একটা এটা চালু করে একটা ভিডিও পাঠাইছে আচ্ছা আচ্ছা এই ভিডিও দেখার পরে আমি এটা নিজে নিজে চালু চালু করতে পারছেন আপনি এই মেশিনটি কতদিন আগে অনলাইন অর্ডার করেছেন এই এক দেড় মাস আগে এক থেকে দেড় মাস আগে না জি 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 এক থেকে দেড় মাস ধরে আপনি এই মেশিনটি ব্যবহার করতেছেন জি জি নতুন চালক হিসেবে কি কি সমস্যা ফেস করেছেন ও দর্শকদের মধ্যে একটু তুলে ধরেন এইটা এই মেশিনটা নিয়ে প্রথম অবস্থায় নিয়ে আমার একটু শরীর ব্যথা ট্যাথা হইতো আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা তেমন কোনো কাদেলার কোনো প্রবলেম টবলেম হয় না কিন্তু যে হাত চালাইতে গেলে পারে এই হাতে একটু জ্বালা কিছু দিন মানে এক দুই দিন একটু সমস্যা হয় তা আর সমস্যা হয় না সমস্যা হয় না আর আপনি যখন দানটা কাটেন কাটার সময় আপনার একটু অভিজ্ঞতার প্রয়োজন আছে মেশিনটা চালানোর ক্ষেত্রে হ্যাঁ তাই তো অবশ্যই আচ্ছা আরেকটা বিষয় হলো এক লিটার তেলে কত সময় চালাতে পারেন আমার এই মেশিনটাতে এক লিটার তেলে মোটামুটি দুই ঘন্টা প্লাস দুই ঘন্টা প্লাস আচ্ছা দুই ঘন্টা চালাতে পারলে আপনার এক ঘন্টায় কতটুকু পরিমাণ জমি দান কাটতে পারেন এক ঘন্টা বিশ থেকে পঁচিশ শতক এক ঘন্টা বিশ থেকে পঁচিশ শতক তাহলে আপনার এক ঘন্টায় কাটতেছেন দুই শত পঁচিশ শতক তাহলে দুই লিটার সরি আপনার তাহলে এক লিটার তেলে মিনিমাম কত ঘন্টা চলতেছে দুই ঘন্টা দুই ঘন্টা আর এক ঘন্টায় কাটতেছেন বিশ থেকে পঁচিশ শত আপনার এক লিটার তেলে পঁচিশ দুগুন পঞ্চাশ শতক চল্লিশ বা পঞ্চাশ শতক ধান কাটতে পারবেন এই মেশিনে মেশিনটি চালাতে শারীরিক কোন সমস্যায় নিত্য হয় না এলুবালু গুছা বা সারিবদ্ধ গুছা এই মেশিনে কাটা যায় কাটা যায় কিন্তু যদি কেন সারিবদ্ধ হয় এটা আরো বেশি কাটা বেশি কাটা যায় আচ্ছা আপনি এখন কয়টি গুছা নিয়ে দান কাটতে পারেন আমি সাত থেকে সাতটা সাতটা আচ্ছা এই মেশিন দিয়ে কি সব বয়সের লোক ধান কাটতে পারবে ইনশাল্লাহ সব বয়সই পারবে আপনি কি এই মেশিন কিনে শুধু আপনার ধান কাটেন না আর অন্যান্য কৃষকের ধান কেটে দেন এটা আমি আমার ধানও কাটি টাকার বিনিময়ে অন্যের ধানও কাটি একজন কৃষক এই মেশিন দিয়ে ক্রয় করলে কি পরিমাণ লাভবান হবে আমি মনে করি এই মেশিনটা যদি গেলে একজন কৃষক যদি গেলে কিনবা প্রত্যেকটা গৃহস্থ যদি গেলে এই মেশিনটা কিনে তাহলে সে প্রচুর পরিমাণ লাভবান হবে কারণ এক বিঘা জমি কাটতে প্রায় আমরা যদি গেলে লোক দিয়ে যদি গেলে ধান কাটাই যাকে আমরা কামলা বলি এগুলো লোক দিয়ে যদি গেলে আমরা ধান কাটাই আমাদের মিনিমাম বা আট থেকে ন হাজার টাকা খরচা পড়ে যাবে জি কিন্তু আমরা এই মেশিনটা দিয়ে যদি গেলে এক বিঘা জমি কাটি আমাদের ওয়ানলি দুইশো টাকা খরচ দুইশো টাকা খরচা হয় জি তাহলে এত পরিমাণ কৃষকের কেনার পর এটা মোটামুটি লাভবান হবেন জি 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 প্রতিটি কৃষকের এই মেশিনটি কেনার কতটুকু প্রয়োজন বলে মনে করেন আমি মনে করি প্রত্যেকটি কৃষকের যেগুলা গ্রামগঞ্জে শহরে এগুলা লোক এনেকে চালাইবে না গ্রামগঞ্জে যেগুলো কৃষক কিংবা

আপনার জন্য অসংখ্য ধন্যবাদ রইল ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন আর আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন দর্শকদের উদ্দেশ্যে কি বলবো আমি মনে করি মেশিনটা যদি গেলে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যদি গেলে হয় তাহলে আমি মনে করবো যে এই মেশিনটা দিয়ে তারা অনেক লাভবান হবে আর দ্বিতীয়ত আমি অনলাইন কে প্রথমত অবস্থা আমিও বিশ্বাস করি নাই আচ্ছা আচ্ছা তে অনলাইনে যদি গেলে মানুষ অনেকেই আমাকে মিছে কথা বলছে যে অনলাইনে মেশিন কিনা তোমাকে মেশিন দিবে না খালি কার্টুন দিবে হেন তেন অনেক ইত্যাদি কথা বলছে আমি নিজে প্রমাণ নিজে এটা অনলাইনের মাধ্যমে আমি কিনেছি আমি কারো কথা শুনি নাই আমি মেশিনটা কেনার পরে দেখছি যে না অনলাইন কোনো মিথ্যা জিনিস না এটা আসলে একটা সত্য জিনিস না ভালো মন্দ সবখানেই আছে হ্যাঁ কিন্তু আরো প্রতারণা আছে এটা আমি বিশ্বাস করি সবাই তো আর সমান না সবাই সমান না